আব্দুল মান্নাফ বিন হাবিবুর রহমান আজা। এই ছেলেটা আলেম হলো, দাওরা হাদিস যেখান থেকে করে, এই ছেলেটা একদম একদম নুরানি কায়দা থেকে এখানে পড়লো। এবার আর বাংলা তো আলহামদুলিল্লাহ উচ্চ মাধ্যমিক পাশ করছে দুটোই। এদিকে দাওরা হাদিস মওলানা হলো, উচ্চ মাধ্যমিক পাশ করছে, শুরু থেকে এখানে পড়লো। ইমান আলী, শাইখুল হাদিস মুফতি তাজ আনোয়ার, মুফতি আব্দুর রশিদ সাহেব। জি, জি। আব্দুল মান্নাফ বিন হাবিবুর রহমান। হ্যাঁ, এখন পাগড়ি দেওয়া হচ্ছে আব্দুল মুন্নাফ বিন হাবিবুর রহমান, দেওচড়াইতে বাড়ি। আমাদের মুআজ্জাজ মেহমান মোজাহিদ সাহারানপুরের মানে বড় ওস্তাদ হযরত মাওলানা মুফতি মকসুদ সাহেবের হাত দিয়ে পাগড়ি দেওয়া হচ্ছে এবং আমার মাদ্রাসার দুইজন শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি আব্দুর রশিদ সাহেব, মুফতি এজাজ আনোয়ার সাহেব, দুজনেই পাগড়ি দিচ্ছেন। এবারে ইমান আলী, ইমান নাগরের বাড়ি, ইমান আলী। ইমান আলীর পরে আসবে এসে ইমান, আমিন, আমিন, আমিন। আল্লাহ তাআলা আমল দিয়ে, ইলম দিয়ে ভরপুর করে দেখ। হযরত দোয়া দিচ্ছেন। আবার আশিক মিয়া, শহীদুর রহমান, আশিক মিয়া, এই ছেলেটা এখানে হেফজ করছে, পুরা হাফেজ। একই বৈঠকে কোরআন শরীফ শুনেছে, একই বৈঠকে, একই বৈঠকে কোরআন শরীফ শুনেছে এবং হাফেজ হওয়ার পরে মৌলানাও এখান থেকেই হলো। এবং প্রতি বছর 16 নম্বর ওয়ার্ডে তারাবিতে কোরআন শোনে, মানে কোথাও আলহামদুলিল্লাহ কোথাও ভুল হয় না। আর এখানে আলিফ বাজার থেকে পড়ছে রুহুল আমিন। লুৎফুর রহমান, জাভেদ আলী, লুৎফুর রহমান। সবাই দোয়া করে, এই ছেলেটার মা মারা গেছে। আমিন, আমিন। দোয়ার পরে জানাজা চলে যাবে। এর মা। এই লস্করবাড়িতে বাড়ি। এখানে হাফেজ হয়েছে, এখানে আলেম হলো। আলিমুল হক, রুহুল আমিন বিন আব্দুল খালিক, ছোট নাটাবাড়ি। আলিমুল হক বিন সাবেদ আলী, মেঘনারায়ণের কুটি।
নবীনুর শেখ বিন কাজিম আলী, নাকাটি গাছ। এই ছেলেটা শুরু থেকে পড়তেছে এখানে, একদম শুরু থেকে পড়লো। এরা প্রায়গুলো উচ্চ মাধ্যমিক পাস, কেউ বিএ পড়াশোনা করতেছে, এখান থেকে আলেম হলো, কেউ হাফেজ হলো, আলেম হলো। হাফিজুল আলী বিন কাদের আলী, গোসাইগাঁও, আসাম। গোসাইগাঁও আছে। আবু তালেব বিন নওশাদ আলী, সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ। বেলালুর রহমান বিন আব্দুর রহমান, নগরলাল বাজার। তোর বাবা আসছে তো। ফজলুল মিয়া, আব্দুল মিয়া, শুকটাবাড়ি। এই প্রায় ছেলে একদম আলিফ বা তা থেকে এখানে পড়লো, এখানে আলেম হলো, কেউ এখানে হাফেজ হওয়ার পরে কেউ এখানে আলেম হলো। ইউনুস আলী বিন নজরুল ইসলাম, পেটলা।